আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি সাউথ কোরিয়ার একটা প্রত্যন্ত এলাকা। আজকে রবিবার, ছুটির দিন। রাস্তাগুলো কেমন শুনশান দেখেন, অনেকক্ষণ পর পর একটা দুইটা গাড়ি দেখা যায়। যেহেতু এটা একটি ইন্ডাস্ট্রি এলাকা, পুরাতন ইন্ডাস্ট্রি এলাকা, এই জন্য লোকজন খুবই কম। সোমবার থেকে শুক্রবার পর্যন্ত এখানে রমরমা থাকে। দেখেন, এটা একটা পরিত্যক্ত গাড়ি, তার হয়তো প্রয়োজন নেই, রেখে গেছে। অথচ এই গাড়িটা কিন্তু ফেলাই দেওয়ার জন্য টাকা দেওয়া লাগে। দেখেন একদম শুনশান, একদমই শুনশান। আমি এই এক মিনিট পাঁচ সেকেন্ড আসছি, একটার গাড়িও এখনও, একজন মানুষ এখনও নজর আসেনি। হ্যাঁ, একজন লোক ফ্যাক্টরির সামনে বসে আছে, ওটা বিষয় না। রাস্তায় কোনো লোক আমি এখনও দেখিনি। পাশে দেখেন বড় বড় ফ্যাক্টরি আছে, ভারী ভারী ফ্যাক্টরি, কাঠের ফ্যাক্টরি, পোজংয়ের ফ্যাক্টরি, আপনার জৈব সারের ফ্যাক্টরি। খুব মজার বিষয়, এরা ছুটির দিনেও রাস্তার পাশে গাড়িগুলো রেখে যায়। পাশে একটা দেখেন পানি গরম করা মেশিনের ফ্যাক্টরি। এভাবে বিভিন্ন ফ্যাক্টরি এখানে আছে, হালকা এবং ভারী ফ্যাক্টরি। আমাদের দেশে যেরকম জিনিসপত্র লস হওয়ার আশঙ্কা থাকে চোর ডাকাতের ভয়তে, এখানে কিন্তু এমনটি না। আমি যদি আরেকটু সামনে যাই, দেখেন ব্যক্তিগত গাড়িগুলো রাস্তার পাশে কেমনভাবে রেখে চলে গেছে এনারা, কোনো চিন্তা নেই। গাড়িটা মিসিং হওয়ার বা গাড়ির কোনো একটা পার্টস মিসিং হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তারা নিশ্চিন্তে এখানে গাড়ি রেখে চলে গেছে। চোর, বাটপার, পকেটমার, ডাকাতি, ছিনতাই এসব এখানে নেই বললেই চলে। এটা একটা পুরাতন ইন্ডাস্ট্রি এলাকা। পুরাতন ইন্ডাস্ট্রি এলাকার ভিতরেও খেয়াল করেন, এখানে একটা ব্যাডমিন্টন সেন্টার। ছুটির দিন এবং ছুটি যদি না সেদিনও এখানে সন্ধ্যার পরে, মানে কর্মঘণ্টার পরে এনারা এসে একটু ব্যাডমিন্টন খেলেন।
তো এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও, একটা গ্রাম্য এলাকা দেখানোর প্রয়াস। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।